শত বছর পেরিয়েও দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য স্থাপনা। পুরো কাঠ দিয়ে তৈরি একটি মসজিদ, যেখানে নেই একটিও লোহার পেরেক। প্রথম দেখাতেই সবাই থমকে যায়, কিভাবে এত বছর ধরে টিকে আছে এই কাঠ মসজিদ? পিরোজপুরের মঠবাড়িয়ার উদয়তারা বুড়িচর গ্রামের এই মমিন মসজিদ স্থানীয়দের কাছে পরিচিত কাঠ মসজিদ নামে। নির্মাণ করেন মমিন উদ্দিন আকন। উনিশশো তেরো সালে তিনি নিজের শৈল্পিক ভাবনা থেকে মসজিদ তৈরির কাজ শুরু করেন।
এটা একশো বছর আগের পুরনো মসজিদ, এটা মমিন মসজিদ। এটা লোহাবিহীনই, এটা কাঠের তৈরি, কাঠের মসজিদ। এটা অনেক লোক দিয়ে করানো হয়েছে। মমিন উদ্দিন আকন করছে মসজিদটা। আর বিভিন্ন রকম লোক আসে দেখতে। আমরা আনন্দের সাথে এখানে নামাজ পড়ি, প্রতিদিন অনেক লোক হয়।
টানা সাত বছর ধরে বাইশ জন মিস্ত্রি দিনরাত পরিশ্রম করেন। উনিশশো বিশ সালে সম্পূর্ণ হয় কাঠামো। শাল, সেগুন ও লোহা কাঠ সংগ্রহ করা হয় মিয়ানমার, ত্রিপুরা ও আসাম থেকে। বিস্ময়ের বিষয়, মসজিদের কোথাও লোহার পেরেক নেই, পুরোটা দাঁড়িয়ে আছে কাঠের শলা বা খিলের ওপর।
হয়েছে আমি ছোটোকাল হইতে দেখি ওই ওই একরকমই বাঁশের খিল, যত কভার টভার সব লোহা কাঠ আর শাল গাছ।
চব্বিশ ফুট দৈর্ঘ্য ও আঠারো ফুট প্রস্থের এই মসজিদের মাঝখানে রয়েছে আলো বাতাস প্রবেশের জন্য দোতলা ছাউনি। চারপাশে জানালা আর পূর্বের প্রবেশদ্বারে কারুকার্যময় দুটি পিলার নজর কাড়ে। কাঠের উপর আরবি ক্যালিগ্রাফিও বাড়িয়ে দেয় সৌন্দর্য।
আমাদের মসজিদ এটা একটি পুরাতন মসজিদ, শত বছরের পুরানো। কিন্তু দেখা যায় এই মসজিদটা বাংলাদেশের মধ্যে একমাত্র সৌন্দর্য এবং নামিদামি একটি মসজিদ। এখানে প্রতি দৈনিক বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে দেখতে এবং বিভিন্ন অঞ্চল থেকেই মসজিদের গুণাগুণ সম্পর্কে জানার জন্য আসে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ইউনিসেফের আন্তর্জাতিক গ্রন্থে রয়েছে এর বিবরণ। আর জাতীয় জাদুঘরেও রাখা আছে মসজিদের ছবি।
আমরা যেটা শুনতে পেরেছি যে এই মসজিদটি প্রায় শতবর্ষী মসজিদ। তো এই মসজিদটি সম্পূর্ণ লোহাবিহীন কাঠ দিয়ে তৈরি। ছয় মাসের অধিক সময় ধরে এই মসজিদটি নির্মাণ করেছে নির্মাণ শ্রমিকরা। তো ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মুসলিম ইতিহাস ঐতিহ্য তুলে ধরার জন্য দেখভাল করা প্রত্নতত্ত্ব বিভাগের উচিত বলে আমি মনে করি একজন তরুণ হিসাবে।
মসজিদটির দেখভাল করছেন প্রতিষ্ঠাতার নাতি আবুল কালাম আজাদ আকন। তার মতে, দ্রুত সংস্কার ও জাদুঘর প্রতিষ্ঠা ছাড়া এই ঐতিহ্য বাঁচানো কঠিন। স্থানীয়দেরও একই দাবি।
আমার দাদা এই মমিন মসজিদের যে নস্কার ডিজাইন করেছে সেই ডিজাইন মতোই মিস্ত্রিরা মসজিদটা তাকে করে দিয়েছেন। এবং মমিন উদ্দিন আকন নিজে নিজে কোনো ঘর বা নিজের বসত বাড়ি তেমন কোনো করে নাই, তিনি শুধু ধর্মভীরু লোক ছিলেন এবং এই মসজিদটাই তৈরি করেছেন, উনিশশো বিশ সালে শেষ করেছেন। এবং এই তৈরির পর থেকে এবার দু তিনবার মমিন মসজিদ সংস্করণ হয়েছে।
দু হাজার আট সালে একবার, দু হাজার বাইশ সালে একবার, দু হাজার পঁচিশ সালে একবার, এবং এটা প্রিজার্ভ মনুমেন্ট হয়েছে দু হাজার তিন সালের সতেরোই এপ্রিল।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, মসজিদকে ঘিরে উন্নয়ন পরিকল্পনা করা হয়েছে। খুব শিগগিরই তা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর যারা রয়েছে তারা রক্ষণাবেক্ষণ করছেন, আপনারা জানেন। তো ইতোপূর্বে উপজেলা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন উদ্যোগও নেওয়া হয়েছে। নিঃসন্দেহে এটি আসলে আমাদের জন্য একটি সম্পদ। এখনও যেভাবে যে অবস্থায় অক্ষত রয়েছে এই মসজিদটি, যে কোনো ভ্রমণ পিপা পিপাসুর তার দৃষ্টি আকর্ষণ করবে এবং এটি একটি চমৎকার নির্মাণশৈলী। এটি আমাদের উপজেলার জন্য সত্যি একটি গর্বের বিষয়।
ইতিহাস, স্থাপত্য ও ধর্মীয় মূল্য সব মিলিয়ে শতবর্ষী এই কাঠ মসজিদ এখন সংরক্ষণ দাবি করা এক ঐতিহ্য। News desk, Rtv.